আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সকলেই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন, অ্যান্ড আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বাংলাদেশ থেকে সৌদিআরব আসার, অর্থাৎ দেশ থেকে বিদেশে আসার জার্নিটা। আরও শেয়ার করব আমি আসলে বাংলাদেশ থেকে কেন সৌদিআরব আসলাম এবং সৌদিআরব কি উদ্দেশ্যে আসলাম। তো বেসিক্যালি হচ্ছে আমি সৌদিআরব আসছি জব পারপাস, অর্থাৎ কাজের উদ্দেশ্যে। আপনারা অনেকেই জানেন যে দেশে আমি হচ্ছে ওয়েডিং ফটোগ্রাফির কাজ করতাম। তো আসলে বেসিক্যালি এই প্রফেশনটা মানে বিভিন্ন কারণে বিভিন্ন দিক চিন্তা চেতনা থেকে আসলে আমার ফিউচার প্ল্যানের কথা চিন্তা করে আমি ওয়েডিং ফটোগ্রাফি ওই প্রফেশন থেকে লিভ নেই। দেন আসলে ভাবতেছিলাম যে আসলে কী করা যায়, কী করা যায়। আসলে আমার মন মতো ওই রকম কোনো হচ্ছে কাজ আমি বাংলাদেশে হচ্ছে পাচ্ছিলাম না। তো যার ফলে আমি হচ্ছে হুট করে ডিসিশন নেই যে আমি বাইরে চলে যাব, এবং সেই প্রত্যাশা থেকে অলরেডি আমি রাইট now Saudi আরবে চলে আসছি। তো আসলে ওইভাবে আমি কোনো ভিডিও আপডেট দিতে পারি না আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে। আজকে বিস্তারিত আলোচনা করব সৌদিআরব আমি আসলে কিসের জন্য এবং কি কাজে আসছি। তো বেসিক্যালি আমি আসলে সৌদিআরব আসছি হচ্ছে ফুড ডেলিভারির কাজে। এটা হচ্ছে আপনারা সৌদিআরবে যারা আছেন তারা অবশ্যই হাঙ্গার স্টেশন নামে একটা ফুড ডেলিভারির প্ল্যাটফর্ম আছে। তো এই প্ল্যাটফর্ম সম্পর্কে যারা সৌদিআরবে আছেন তারা অবগত আছেন। তো এই ফুড ডেলিভারির কাজে হচ্ছে হাঙ্গার স্টেশন ফুড ডেলিভারির কাজে আমি সৌদিআরবে আসছি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কোম্পানির যে ফুড ডেলিভারির বাইকগুলা। তো এই বাইকগুলো দিয়ে আসলে সৌদিআরবে, অর্থাৎ আমার এই কোম্পানিতে হাঙ্গার স্টেশনে হচ্ছে ফুড ডেলিভারি কাজ করা হয়। রাইট now আমি ফুড ডেলিভারির কাজকে উদ্দেশ্য করেই সৌদিআরবে আসছি। তো অবশ্যই ফুড ডেলিভারির কাজ সম্পর্কে বিস্তারিত নেক্সট আলাদা কোনো ভিডিওতে আপনাদের ডিটেলসে বলবো। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি যে উদ্দেশ্য নিয়ে সৌদিআরবে আসছি, যে কাজকে উদ্দেশ্য করে আমি যেন সাকসেস হতে পারি, আমি আমার নিজের জন্য এবং পরিবারের জন্য এবং অবশ্যই দেশের মানুষের জন্য কিছু করতে পারি। অবশ্যই আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর হ্যাঁ, আমি হচ্ছে আমার মানে প্রবাস জীবনের এক্সপিরিয়েন্স নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। আসলে প্রবাস জীবনটা আসলে খুব কষ্টের। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি প্রবাসে আসলে পরে আপনি নতুন অবস্থায় আপনার পরিবারকে, আপনার আপনজনকে, আপনার দেশকে অনেক বেশি মিস করবেন। তবে কিছু করার নাই, আপনার হচ্ছে লাইফে হচ্ছে সফলতা অর্জন করার জন্যই আমাদের আসলে অনেক কিছু ত্যাগ করতে হয়। তো আমি ওর ব্যতিক্রম নই। আসলে আমার যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যকে হচ্ছে সফল করার জন্য এবং পরিবারকে ভালো রাখার জন্যই এবং নিজের জন্য কিছু করার জন্যই প্রবাসে আসছি। বর্তমানে আমি হচ্ছে সৌদিআরবে হচ্ছে জেদ্দায় অবস্থানরত আছি। আমার যে এলাকা, আমি যেখানে থাকি এটা হচ্ছে সৌদিআরব আল রাউদা জায়গার নাম। অ্যান্ড হচ্ছে সৌদিআরবে জেদ্দার যদি আশেপাশে কেউ থাকেন, যদি কেউ আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই নক করবেন বা কমেন্টস করতে পারেন বা ইনবক্সে টেক্সট দিতে পারেন। অবশ্যই সৌদিআরবে জেদ্দার আশেপাশে কেউ থাকলে দেখা হবে। আর আজকের এই ভিডিও বানানোর জন্য আমাকে সহযোগিতা করতেছে আমার হচ্ছে সৌদিআরবে আসার পরে আমার হচ্ছে একটা ফ্রেন্ড, ক্যামেরার পিছনে হচ্ছে আমার ফ্রেন্ড ইব্রাহিম। হ্যালো বলে দাও। তো ইব্রাহিম হচ্ছে আমাকে হেল্প করতেছে ভিডিও বানানোর জন্য। ইনশাল্লাহ নেক্সট সামনে আরও ভিডিওতেও আমাকে হেল্প করবে। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যারা নতুন অডিয়েন্স আছেন, ফেসবুক পেজটা ফলো না দিয়ে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।